বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, ঝিনাইদহ সদর উপজেলা 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন তেঁতুলবাড়িয়া জামে মসজিদে আজকে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সুন্দর একটি আয়োজন ছিল। বিস্তারিত আমরা জেলা
জেলা জামাতের সহকারী সেক্রেটারি।
জেলা মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃপক্ষ, তাদের সাথে আমরা কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকের কি প্রোগ্রাম ছিল যদি একটু বলেন?
আমাদের এই তেঁতুলবাড়িয়া দক্ষিণ পাড়া জামে মসজিদে একটি সাধারণ সভা ছিল। আপনি জানেন, জামাত ইসলামের পক্ষ থেকে আমরা মানুষদেরকে ইসলামের দাওয়াত পেশ করে থাকি, কোরআন এবং হাদিসের দাওয়াত মানুষের কাছে পেশ করে থাকি। তো সেইটাই আমাদের সাধারণ সভা ছিল। এখানে সর্বস্তরের লোকজন যোগদান করেছেন এবং আমরা আমাদের মেহমান উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট শিক্ষক জননেতা আলহাজ হযরত মাওলানা তাজুল ইসলাম স্যার ছিলেন এবং আমাদের সাথে আরও মেহমান হিসেবে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত তালিমুল কোরআন বিভাগের উলামা বিভাগের চেয়ারম্যান, ঝিনাইদহ কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস হযরত মাওলানা রবিউল ইসলাম সাহেব উপস্থিত ছিলেন। তো ওনারা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছেন। এই আলোচনা শোনার জন্য শুধু জামাত ইসলামের লোকই নয়, বাইরের থেকেও যোগদান করেছে। মেহমান দ্বয় শুনতে চাইলেন যে শুধু জামাত ইসলামী করেন না, সাধারণ আজকের এই প্রোগ্রামে নতুন এসেছেন কত লোক আছেন, তো আমরা স্বতঃস্ফূর্ত দেখেছি, হাতে চোখে বলেছেন এবং ওনারা মুগ্ধ হয়েছেন যে এরকম আলোচনা ইতিপূর্বে শোনেন নাই। তো আমরা তাদের কাছ থেকে এই আলোচনার মাধ্যমে কোরআন হাদিসের সঠিক বুঝ খুঁজে পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আজকের?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের বিষয়ে যদি কিছু বলেন।
আজকে আমাদের এখানে একটি সাধারণ সভা ছিল, যেটা আমাদের রুটিন ওয়ার্ক। এটা আমাদের জামাত ইসলামীর চারটি দফা আছে, তার মধ্যে একটি দফা হলো দাওয়াতি কাজ, তারই একটা অংশ ছিল আজকে এখানে। আমরা মানুষের কাছে কোরআন হাদিসের যে দাওয়াত, এ দাওয়াত আমরা এখানে দিয়েছি এবং জামাত ইসলামী মানুষকে সৎ এবং যোগ্য হিসেবে গড়ে তুলতে চায় এবং তার মাধ্যমে এদেশে দেশ সৎ লোক তৈরি হয়, যোগ্য লোক তৈরি হয়, আর আল্লাহর আইন দ্বারা এদের শাসিত হয়, তাহলে এদেশের মানুষের দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তি এর মধ্যে নিহিত রয়েছে। এইটাই আমরা বেশি করে মানুষের কাছে সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী দিনে বাংলাদেশ, আমরা সর্বস্তরের বাংলাদেশ মানুষকে সাথে নিয়েই আমরা এদেশে আল্লাহর দিন রাজ কায়েম করতে চাই এবং তার মাধ্যমে ন্যায় ইনসাফ বৈষম্য বিরোধী যে সমাজ, এ সমাজ প্রতিষ্ঠিত হবে, এই ব্যাপারে আমরা আশাবাদী।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আজকের বিষয়ে যদি কিছু বলেন।
জি, আলহামদুলিল্লাহ। ৫ই আগস্ট পরবর্তী তথা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা ছিল সেটা ছিল মূলত বৈষম্য বিরোধী আন্দোলন। তো বৈষম্য সমাজের সর্বস্তর থেকে সম্পূর্ণরূপে মূলোৎপাটন করার জন্যে আল্লাহর আইন এবং সৎলোকের শাসনই কেবলমাত্র পারে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য হচ্ছে যে এদেশের জনমানুষের কাছে কোরআন এবং সুন্নাহর প্রকৃত রূপ বিশ্লেষণ পূর্বক দেশ ও জাতিকে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে এই সমাজের সর্বস্তর থেকে সকল প্রকার জুলুম এবং বৈষম্যের মূলোৎপাটন করার চেষ্টা, সেই চেষ্টারই একটা অংশ হিসেবে আজকে এই জায়গায় আমাদের একটি দাওয়াতি সভা ছিল। সেই সভায় আমরা এসেছিলাম। আমরা আল্লাহর কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে চেষ্টা করেছি আল্লাহর দ্বীনকে সাধারণ মানুষকে বোঝানোর মাধ্যমে, যাতে করে তারা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কামিয়াবি হয়। আমরা এই চেষ্টাটুকু করেছি। জনগণ, আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন এবং নবীর সুন্নাহ প্রতিষ্ঠার জন্য আমাদের সাথে এগিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে যে আপনারা এই তেঁতুলবাড়িয়া জামে মসজিদের সামনে এত সুন্দর একটা আয়োজন করেছেন, আসলে এই আয়োজনের অনুভূতিটা যদি একটু বলেন।
মূলত এই আয়োজনের অনুভূতিটা হচ্ছে এটা হচ্ছে জামাত ইসলামের একটা চলমান প্রক্রিয়া। কারণ সামনে আমাদের দিন প্রতিষ্ঠার জন্য আমরা যে যেখান থেকে আসি সেখান থেকে চেষ্টা করছি যে আল্লাহর আইন চালু করতে হলে তো দরকার রাষ্ট্র ক্ষমতা। এই রাষ্ট্র ক্ষমতা আসার জন্যই আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এই ধরনের একটা অনুষ্ঠান বা দাওয়াতি কাজ আমরা করে যাচ্ছি সবাই মিলে, নেতাকর্মী সহ যে যেখান থেকে আছে সবাই মিলে আমরা এই চেষ্টা করছি। এই মেসেজের মাধ্যমে জানাতে চাই যে আমরা নলডাঙ্গা আমরা জামাতের ঘাঁটি তৈরি করবো বলে এই উদ্দেশ্য ইনশাল্লাহ আমরা আরও বেশি বেশি জনগণের মাঝে আমরা পৌঁছাচ্ছি ইনশাল্লাহ। তো আমাদের জন্য যেন সবাই দোয়া করবেন, আমরা যেন ইনশাল্লাহ জামাত ইসলামের ঘাঁটি বলে তৈরি করতে পারি নলডাঙ্গার ইউনিয়নে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অসংখ্য
আমার ছোট ভাই কথা বলবেন, কথা যারা এই অনুষ্ঠানটা পরিচালনা করেছেন বা যাদের ওসিলায় আল্লাহ করেছেন, আল্লাহ যেন তাদেরকে হাত দারাজ করুক, আরও অনুষ্ঠান যেন আরও বেশি বেশি করে করতে পারে, সেই দোয়া আল্লাহর কাছে আমি করি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আমার একটা ইচ্ছা ছিল যে তেঁতুলবাড়ি দোতলা মসজিদই আমরা জামাত পক্ষ থেকে সবাই আমরা খাতি দেবো। তা আমার সেই আশাটা পূর্ণ হয়েছে। আমরা যাই হোক 40-50 জন মিলে সবাই মিলে, যারা আমি আছি, আরও মনিরুল ভাই আছে, মোলা ভাই আছে, এরা সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা, এই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা করেছি। আর আমরা জামাত পক্ষের থেকে খুব আশা ছিল আমার যে আমি খাতি দেবো। তারপর আমার সহযোগিতা আমার আলম ভাই করেছে, আমার আলম ভাই সহযোগিতা করেছে।
জি,
আমার আলম ভাই যদি সহযোগিতা না করতো তাহলে আমাদের অবশ্যই এই পর্যন্ত অবশ্যই হতো না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ নিয়ামত, আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই জামাত ইসলাম বেশি বেশি করবো, বাড়ির ছেলে বউ যে যেখানে আছে তাদেরকে নামাজ কালাম শিক্ষা দেবো, ধর্মের কাজে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আগামী দিন যেন এই চেষ্টা করবো।